মানুষের সাথে এই মাটির সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। অলরেডি বলেছেন, আমাদের আপনাদের যে মুখগুলো আমি দশ বছর পরে দেখছি, সবাইকেই তো আমি চিনি, কিছু অফিসার ছাড়া। কেউ হয়তো তখন অন্য কোনো ক্যাপাসিটিতে ছিলেন, হয়তো এই দায়িত্বে ছিলেন না, কিন্তু সবাইকেই আমি চিনি কম বেশি। এবং সেই মুখগুলোকে আবার নতুন করে দেখা। ফুলছড়িতে কিন্তু মূলত আমি ইউএনও দেখেছেন যে পরিচিতি সভা লিখে নি, কারণ পুরনো মানুষের সাথে পরিচয়ের কি আছে। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ফুলছড়ি নিয়ে কাজ করব। আর নদী ভাঙন, এটি এটি সম্পর্কে বিশ্লেষণ করার কোনো বিষয় নাই, কারণ অগ্নিকাণ্ডে ক্ষতি হলে অন্তত ভিটাটা থাকে, নদী ভাঙলে তো কিছুই থাকে না, কিছুই থাকে না। আপনি প্রতি বছরই এখানে দুই থেকে তিন মাস বন্যা থাকে। এই বন্যার সময় যারা আমাদের স্বজন, ধরেন কারো বাবা, কারো মা, কারো সন্তান মারা গেলে মাটিটা দেওয়ার মাটি পাওয়া যায় না। তাহলে এই হৃদয়ের রক্তক্ষরণটা আপনি কোথায় রাখবেন? আর এটার কে সমাধান করবে আপনাকে? এটা তো প্রকৃতির সাথে ভাগ্যের একটা নিয়তি। আমি নিজে দেখেছি, নিজে আমি দেখেছি ভর বন্যা, চারিদিকে থই থই পানি, এবং সেই পানির মাঝে আমরা তখন, আপনাদের অধিকাংশই জানেন যে আমি সকাল সাতটায় বেরিয়ে যেতাম নৌকা নিয়ে, ত্রাণের নৌকা নিয়ে বেরিয়ে যেতাম। ফুলছড়ি উপজেলার এমন কোনো গ্রাম নেই যে গ্রামে আমি ত্রাণ নিয়ে যাইনি, এটা আপনারা জানেন। তখন কিন্তু বাঁধটা ভেঙে যায়, বাঁধ ভেঙে গিয়ে এই এলাকা সহ এগুলো, এর ভিতরে তো বন্যা হতো না, এই বাঁধটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার ফলে এই এলাকার অধিবাসী হিসেবে, যেহেতু ইউএনওর বাংলোটা এখানে, তাহলে তো ইউএনও এই এলাকার অধিবাসী, তাই না? ইউএনওর বাংলোর নিচতলা পানিতে থই থই। আমি দোতলা থেকে নেমে তারপর আপনার কোনো মতে দরজা পর্যন্ত আসতাম, এখান থেকে একটা ভ্যানে করে, কারণ আমি নামলেই আমার কোমরের উপরে পানি, ভ্যানে করে বেরিয়ে আসতাম, এসে নৌকায় উঠতাম। সাতটায় নৌকায় উঠতাম, তিনটা দুইটা করে নৌকা নিয়ে আমরা যেতাম বিভিন্ন গ্রামে গ্রামে ত্রাণ দিয়েছি। মানুষের যে চ্যালেঞ্জ, দুর্বিষহ জীবন, প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকা, এটা আমার মনে হয় বাংলাদেশে এই ফুলছড়ি উপজেলার মতো এতটা সংগ্রাম করে বেঁচে থাকার জায়গা খুব কম আছে, খুবই কম আছে।
যমুনা ব্রহ্মপুত্রের মাঝে এটাকে যদি ম্যাপের মধ্যে দেখেন মনে হবে যে একটা অজগর সাপ, তার মাঝে যে ছোপ ছোপগুলো এগুলি এক একটা দ্বীপ, এক একটা ইউনিয়ন, তার মাঝে আবার এগুলি ভাঙে। এখানে কোনো প্রকার রাস্তাঘাট করা যায় না, কারণ বন্যায় প্রতি বছর ডুবে যায়। মানে ভাগ্যের ভাগ্যের কি নির্মম পরিহাস, তাই না? তো সেই জায়গার মধ্যে যুদ্ধ করেই তো আমরা বেঁচে থাকি। এরপরে আপনাদের যে এক্সপেকটেশন যে এরপরেও কিছু একটা উন্নয়ন, কিছু একটা উন্নয়ন, এইটা আসলে কতটাই বা উন্নয়ন? আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, সেটি হচ্ছে হিউম্যান ক্যাপাসিটি ডেভেলপমেন্ট এবং আমার মানব সম্পদ উন্নয়ন যেটাকে বলে, আমরা শিক্ষার দিকে আমাদের এগিয়ে যেতে হবে, আমাদের ক্যাপাসিটিগুলোকে বাড়াতে হবে, এই জায়গাটায় আমাদেরকে গুরুত্ব দিতে হবে। ফুলছড়ি হইল চর, এটাই আমার গর্ব, এটাই আমার অহংকার, এটাই আমার জীবন, এটাই আমার যুদ্ধ। এটা নিয়ে আমার থাকতে হবে এবং আমাদের যুদ্ধ আমাদেরই করতে হবে। আপনাদের পাশে জেলা প্রশাসক হিসেবে আমি সর্বদাই আছি যতদিন থাকবো।